যাই হোক, এখানে একটা video play করছি, আপনারা একটু দেখেন কি অবস্থা।
Na moral, se liga nessa isca de verme concentrado. O cara joga o negócio ali na pedra, depois pega a pedra, joga no lago, os peixes começam a se pular, depois ele joga o negócio no pé dele, põe o pé na água, os peixes tudo pra cima do pé dele.
আসলে আমরা যে চার ব্যবহার করি, চার না হলেও চলবে। দেখেন, উফ কত মাছ, দেখছেন কি অবস্থা।
Parece ser a melhor isca da história pra se pescar.
এরকম লিকুইড থাকতে আপনারা অন্য লিকুইড কেন খোঁজেন আমি বুঝি না।
Será que funciona? Melhor isca da história pra se pescar. Será que funciona?
তো আমি আর একটা ভিডিও প্লে করতেছি, আপনারা একটু দেখেন।
Guys, take a look at this amazing fishing tip that is going viral all over the internet.
সিগারেটের ফিল্টার, ও amazing.
They stick a cigar filter on the hook, and then they cut a piece of the filter and then dip it in a concentrated worm bait.
আচ্ছা, দেখা যাক কি হয়। হ্যাঁ, ওটা হচ্ছে red worm liquid concentrant.
And this promises to turn you into the absolute king of fishing.
তো দেখা যাক এটা কি হয়।
But I wonder if it works.
O hit hit Hit, কি রেজাল্ট ভাই। ওফ, আসলে আমিও এক্সাইটেড। অনেকেই এটা আসলে ইয়া করছেন, আপনারা আমাকে রিকোয়েস্ট করছেন এটা নিয়ে একটা ভিডিও বানানোর জন্য, তাই মূলত আজকের এই ভিডিওটি বানানো আর কি। তো যাই হোক, আমরা দেখলাম যে ভালো কিন্তু রেজাল্ট এটাতে আমরা পেলাম। সালামু আলাইকুম প্রিয়াংলার বন্ধুরা, আজকে কথা বলবো হচ্ছে কনসেন্ট্রেন্ট রেড লিকুইড, অর্থাৎ ওয়ার্ম লিকুইড। এটাকে আপনার লাল কৃমি বা লাল চেরা বা লাল কেঁচোর একটা লিকুইডের কথা বলা হয়েছে। এই লিকুইডটা নাকি খুব ভালো কাজ করে। তো অবশ্যই আমি যে এক্সপেরিমেন্টটা আপনাদের দেখাবো, অবশ্যই এটা কিন্তু একদম রিয়েল, কোনো ধরনের ফেক না। অর্থাৎ এটার প্রাইস, ওয়ার্ম বেইটটার প্রাইস আমি ভিডিও শেষে অবশ্যই বলে দেবো, কোথায় থেকে পাবেন সেটাও বলে দেবো। চার ব্যবহারের দরকার নেই, জাস্ট এটা মাটির সাথে মাখায় দিলে পারেই মাছ পাওয়া যায়। তো যাই হোক, আপনারা দেখছেন hook fishing BD and review channel, আর আমি আছি ওমর ফারুক। তো চলুন শুরু করা যাক। তো যাই হোক, এখন আমরা এটা ডিটেলস একটা ভিডিও দেখব, আপনারাও একটু আমার সাথে দেখতে থাকেন, ইনশাল্লাহ আপনারা আপনাদের প্রমাণ পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আমি ভিডিওটা আবার প্লে করতেছি, আপনারা একটু দেখতে থাকেন। দেখেন এখানে মাটিতে এই red লিকুইডটা ফালানো হলো বা এর সাথে দিল, দেওয়ার পরে বেলচাতে পানির মধ্যে রাখার সাথে সাথে মাছ চলে আসলো।
Na moral, se liga nessa isca de verme concentrado. O cara joga o negócio ali na pedra, depois pega a pedra, joga no lago, os peixes começam a se pular, depois ele joga o negócio no pé dele, põe o pé na água, os peixes vão tudo pra cima do pé dele.
আবার পায়ের উপরে ফেলেও পানির মধ্যে পা রাখার পরেও মাছ আসলো।
Parece ser a melhor isca da história pra se pescar.
আবার দেখেন বোতল ইটের উপরে ফেলাইছে, তারপরে অনেক মাছ চলে আসছে।
Será que funciona? Comprei, tá na mão.
এখন এই ব্যক্তি Baron, এই ব্যারন ব্যক্তিটি এইটা অর্ডার করে নিয়ে আসছে এবং এইটা সে Experiment করবে যে আসলে এটা রিয়েল কিনা।
Bora testar esse negócio. É agora testar. Isca de verme concentrado vermelho. Esse é o nome mesmo. Olha lá, das pedras, é só colocar alguma coisa que ele consegue jogar longe, certo?
তো আমরা এটা একটু দেখি। তো দেখেন এই যে এটা হচ্ছে red worm liquid.
É esse aqui.
এটা নিয়ে অনেকেই আমাকে প্রশ্ন করছেন, অনেকেই Phone করছেন যে ভাই এটা কোথা থেকে পাবো।
Se funcionar, já sabe, né? Quando você for no pesqueiro, irmão, não mostra pra ninguém, já vem com esse bagulhinho aqui no bolso.
তো যাই হোক, এবার আমরা এর এক্সপেরিমেন্টটা দেখব, দেখি তো কি অবস্থা।
Bora.
উনিও মাটিতে দিচ্ছে।
Curioso pra saber qual que é o cheiro disso aqui.
যাই হোক, ওনার মাটির মধ্যে একটু ভেজাল আছে দেখতেছি, ইট আছে।
Nossa.
ও না, ইটের মধ্যেও তো দিলে আসে আর কি, ইট বলতে concrete পাথর এই টাইপের কিছু আছে।
No começo parece um cheiro de fruta. Aí ele vai entrando assim, mano, vai ficando ruim.
তো যাই হোক, ওনার কাছে সেন্টটা কেমন লাগছে জানি না।
Vamos lá. Vou pegar aqui, ó, uma dose.
তো যাই হোক,
É, xarope de peixe.
red ওয়ার্মটা মুখের মধ্যে নিচ্ছে এবং মুখ থেকে মাটিতে ফেলা হচ্ছে।
Parece meio desperdício jogar nas pedras, né?
আচ্ছা, এইবার এইটা পানিতে দেয়া হবে।
Jogar aqui. Tá pronto, Ramon?
প্রথমে অল্প পরিমাণ দিয়ে experiment চালাচ্ছে।
Jogar ali no meio, sair pulando, igual louco.
আবার মনে করেন না যে এখানে মাছ আছে না, এখানে কিন্তু মাছ আছে।
Vamos lá.
আচ্ছা, ফেলা হলো,
Esse lago aqui não é lotado igual aqueles pesqueiros lá, né, meu?
বেশ বেশ অনেক টাইমই গেল।
Peixe tem, não tem muito, mas tem.
যাই হোক, কোনো নড়াচড়া নেই, নড়াচড়া নেই।
Dava pra ver um monte de peixinho ali. Vamos jogar o concentrado.
আচ্ছা,
Se esse negócio funcionar, irmão.
তারপর সরাসরি লিকুইড পানিতে দেয়া হলো।
Que peixe aqui. Aí, ó.
ও, মাছ আসছে নাকি?
Quero ver agora. Nossa, olha como que mistura com a água, cara. Que bizarro.
না, এখনো কোনো খবর নেই।
Esse bagulho é denso. Vou jogar um pouco mais pra lá. Se funcionar, eu compro mais.
আচ্ছা আচ্ছা, এবার পুরো বোতলটাই দিয়ে দিছে পানির মধ্যে।
Ó. Irmão, se não vier peixe aqui, pode esquecer.
আচ্ছা, দেখা যাক কি অবস্থা।
Vou jogar a vida inteira nesse negócio.
এইবার মাছ আসবে, এইবার মাছ আসবে।
A última gota da estação.
না না, এখনো মাছের খবর নেই।
Daqui a 3 minutos não tiver.
তো এইবার আমরা পরবর্তী ভিডিওটা ওপেন করব, তো দেখা যাক কি হয়। ওটা হচ্ছে সিগারেটের ফিল্টার নিয়ে মূলত কাজ করছে। তো আমরা একটু দেখি যে ফিল্টারে আসলে কি অবস্থা, মাছ কেমন হয়। তো এবার আমরা সিগারেটের ফিল্টার দেখব।
Guys, take a look at this amazing fishing tip that is going viral all over the internet.
cigarette okay, open হয়েছে। দেখেন, এই যে সিগারেটের Filter এখানে কাটা হয়েছে এবং রেড ওয়ার্মের মধ্যে চুবানো হয়েছে।
They stick a cigar filter on the hook, and then they cut a piece of the filter and then dip it in the concentrated worm bait. And this promises to turn you into the absolute king of fishing, but I wonder if it works.
তারপরে হ্যাঁ, ও hit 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 হয়ে গেছে, হিট।
Well, we came to a fishing ground so we can find out if this jiggling bait really works.
তো এইবার এই Baron সিগারেটের ইয়াটা নেবে, Baron সাহেব উনি cigarette এবং ব্যাম্বো rod ব্যবহার করছেন এবং হুক।
So here I have a bamboo rod, and then a fishing hook. And over here we have something unusual, a cigar. I'm going to follow the video step by step.
আচ্ছা, এবার সিগারেটের Filter উনিও কেটে নিচ্ছে, আমরা একটু দেখি।
So I'm going to stick the cigar filter right in the hook.
আচ্ছা, আমরা একটু টেনে দেখি, এত সময় নেই।
I forgot to bring some scissors, this external part over here.
আচ্ছা, দেখা যাক কি হয়।
They only want the cotton. I'll put the scraps in my pocket to throw out later. Now in the video, they also used some concentrated worm bait from China, which is this product right here.
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আপনারা, এটাই হচ্ছে red লিকুইডটা, এটাকে worm bait বলা হয়েছে।
We already tested this before, but it was in a lake without any fish, according to people.
তো যাই
So today we are in a specialized fishing ground to test this out with Would you dare dip in this worm bait, Ramon?
হোক, আচ্ছা, লিকুইডটা ঢালা হলো, অনেক লাল, টকটকে লাল, সসের মতো আর কি।
Not really. Come on, Ramon, wouldn't you?
উফ, অনেক মজা না, অনেক সেন্ট। আচ্ছা আচ্ছা, এবার আমরা দেখি সিগারেটের ফিল্টারে ভেজানো
Oh God, not for free. Everything has a price, right? True. How much liquid is as powerful as a 100 all at once. It seems a lot.
হলো, অনেক সুন্দর দেখা যাচ্ছে।
Now look at the color of this stuff. Now, seriously, if I was a fish and saw this floating around, I would eat it for sure.
আচ্ছা, এরপরে আচ্ছা আর একটা হুক, ওনারই একটা ফ্রেন্ডের আলাদা একটা হুকে এখানে কেঁচো ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে লাইভ bait ব্যবহার করেছে, আর একটা হচ্ছে আর্টিফিশিয়াল বেট।
Now, to make the comparison, I have here a second fishing rod, but with a regular worm instead, without any additives or any concentrated bait, so we can have a comparison.
আচ্ছা, দেখা যাক যে দুইটার মধ্যে কোনটা ভালো কাজ করে।
The both in the water and see which one will catch a fish first. So I'll be using the cigar filter with the concentrated worm bait, while Felix will be using the good old worm.
যাই হোক, ওনারা এখন ফেলবে, দুইজনই ফেলবে। তো
May the best bait win.
ফেলছে, কোনো রেজাল্ট নেই, কোনো result নেই।
I feel something poking the hook. Look, Ramon, Felix, you see?
ও, এই যে কেঁচো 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 বস একটা টান পাইছে।
Is the worm still there? Is he gone?
যাই হোক, তারপরে red ওয়ার্মটা আসলে এখনও কোনো result দেখাতে পারেনি, অনেক সময় পার হয়েছে, 15 minute Already চলে গেছে।
Nah, he's good. But wait a second, I think I have an idea. I want to test this first myself, but we are too far apart. I'll take my bait once again. And we are going to throw them right next to each other. 3, 2, 1.
ওনারা 1 ঘন্টা পর্যন্ত ট্রাই করবে, আমরা এটাই দেখব।
There. All right. I can feel it. The most attractive bait will win. Now I just have to wait.
আচ্ছা, এই যে দেখেন এখানে টাইমিংটা উঠে দিছে।
Right there. You see, Ramon? There are many Fish over there. We should go to the sunny area. You sure? Yeah, let's go to the sun.
আচ্ছা, এবার আরেক জায়গায় আসছে try করার জন্য।
Let's go on the right and you on the left. I can feel this is gonna be fast, so just sit down and get very comfortable because fishing is patience.
আচ্ছা, দেখা যাক কি হয়।
Wait a sec.
No, কোনো রেজাল্ট নেই, বরং এরা অনেক Tired হয়ে গেছে, 15 minute চলে গেছে Already.
I swear I felt something. Maybe I just looked rich when I was pulling. Well, we're gonna change places. In 15 minutes, no fish at all came on either of the two baits.
এবং এরা total 1 ঘন্টা মূলত এটা ট্রাই করছে।
It's inconclusive. None of the baits seem to be working.
আমি কিন্তু একটু টেনে দেখাচ্ছি।
Somebody tipped us about a hotspot on the other fishing tank over there.
আচ্ছা, শেষমেশ আরেক জায়গায় আসলো।
So that's where we're gonna go. Okay, Felix, we're gonna speak very softly because I think I saw some fishes over there. Up until now, we didn't have much luck.
No, অর্থাৎ
But we need to catch at least one so we can have lunch, Felix.
দেখলেন তো কি অবস্থা। এখন কি প্রাইসটা বলতে হবে? আমি প্রাইস বলবো না, কোথা থেকে পাবেন সেটাও বলবো না। তবে এতটুকু কথা বলবো যে আমরা এই যে এইসব যে বিজ্ঞাপনগুলো দেখি, এইসব বিজ্ঞাপন দেখে এক্সাইটেড না হয়ে এসব জিনিস অর্ডার থেকে বিরত থাকি, কারণ এগুলো অর্ডার করবেন জাস্ট টাকাটা নষ্ট হবে। এরা কিন্তু রিয়েল এক্সপেরিমেন্টটা করছে। এই এক্সপেরিমেন্টটা যদি আমি আমার দেশে করি কারোর বানানো প্রোডাক্ট নিয়ে, তাইলে আমার বাস অবশ্যই আমার অবস্থা খুব খারাপ হবে। যাই হোক, আমার দেশে তো সম্ভব না, যাই হোক ওনারা করছে, তো আপনারা তো দেখলেন যে কী অবস্থা। এই জন্য লিকুইড, তারপরে এই যে না লাল টোপ, সবুজ টোপ, হলুদ টোপ, কত ধরনের টোপ আছে। যাই হোক, এগুলো ওই লিকুইড দ্বারা এগুলো কালারফুল হয়তো হয়। তো যাই হোক, যারা লিকুইড, স্প্রে এই ধরনের জিনিস যারা কিনতে চান এগুলো থেকে বিরত থাকেন। আরেকটা কথা বলে দেই, আমাদের এক পরিচিত ভাই, উনি হচ্ছে ওনার পুরাতন ছিপ, তারপরে রিল এগুলো বিক্রি করে সে একটা স্প্রে কিনছিল এবং ওই স্প্রে কিনে সে কোনো রেজাল্ট পায়নি। মূলত ওনার পাশে থেকে যারা মাছ ধরছে তারা কিন্তু কোনো ধরনের স্প্রে ব্যবহার করেনি, অথচ তারা মাছ পাইছে। ইভেন উনিও নিজে নেট করে মাছ উঠাই দিছে, কিন্তু ওনার বড়শিতে কোনো মাছই ওঠে নাই। এরকম কিন্তু আমি শুনছি বলতে সে আমার সাথে মাঝে মধ্যে আসছে আর কি দেখা করতে, উনি বলছিল। তো উনি এই ধরনের রড রিল, ওনার শখের রড রিল বিক্রি করে মূলত ওই স্প্রে কিনছিল। আপনারা চিন্তা করেন যে আসলে আমরা কোন দিকে যাচ্ছি। আমরা চাচ্ছি যে মাছ খুব বেশি আমার হিট হবে এবং সবার চেয়ে যেন বেশি হিট হয়, এই জন্য আমরা এইসব লিকুইড টিকুইডের দিকে বেশি মানে আমাদের আকর্ষণটা একটু বেশি। তো এইসব আকর্ষণ বাদ দেন, বাদ দিয়ে এইসব চিন্তাভাবনা বাদ দিয়ে এইসব লিকুইড এগুলো যে কতটা ভালো কাজ করে সেটা কিন্তু আপনারা দেখলেন। তো আমাদের চারটা কি? চার হচ্ছে, এটা হচ্ছে মাছের আকর্ষক হিসেবে কাজ করে। আর এগুলো যত স্প্রে আছে, যেমন বাইরে অনেক নামি দামি স্প্রে আছে, এগুলো হচ্ছে মাছ ধরার আকর্ষণকে বাড়ায়। তারাও কিন্তু বলে না যে ভাই মাছ ধরবেই, তারা গ্যারান্টি দেয় না। কিন্তু আমাদের বাংলাদেশের কিছু কেউ আছে যারা বানায় বানায় বিক্রি করতেছে, তারা কিন্তু আপনাকে 100%-এর মধ্যে 200% শিওর তারা দিচ্ছে। তো আমি মনে করি যে এই ধরনের লিকুইড ছাড়া মাছ ধরার চেষ্টা করেন, এই ধরনের লিকুইড থেকে বিরত থাকেন। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো, এক্সপেরিমেন্টমূলক ভিডিওটি, তো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে পরবর্তী যদি কোনো এই ধরনের প্রোডাক্ট সম্বন্ধে জানার ইচ্ছা থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।